বেदात কিভাবে করে মানুষ মানে করে বেदात ইমাম সাহেব যখন বলে ভাই এটা বেदात তখন ইমাম সাহেবকে বলে হুজুর করলে তো মজা লাগে এটা হিট আসে মনের মধ্যে এটা করলে ই আসে করে বেदात কিন্তু হুজুর যখন বলে খুদিক সাহেব বুঝায় ভাই এটা বেदात হুজুর যখন করলে তো এটা হিট আসে কেমন হিট আসে কয়টা করলে এটা আবেগ কাজ করে শরীরে এটা হিট আসে এটা মায়া আসে এটা मोहब्बत আসে আর পরজখের বাণী আসে করে বেदात তো এই জাদের চোখের বাণী এসে যায় বেदातগিরি করার পরেও তারা একটা বর্ণনা শুনেন ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাই বলেন মানিব তাদাফিল ইসলামি বিদাতাত নিরাহা হাসানা فقد زعما যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করে আর এটাকে যদি সে উত্তম মনে করে ভালো মনে করে কোন ব্যক্তি একটা বেদআতি কাজ করল আর এটাকে যদি সে ভালো মনে করে সে কেমন যেন আল্লাহ রসুলের দায়িত্ব পালনের উপরে সে অভিযোগ তুলে বলতে চায় যে নবী মোহাম্মদ আলি সাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনের ত্রুটি করে রেখেছে উনি আসছে পূর্ণ করতে কেউ যদি বেদাতকে মনে করে আমি একটা ভালো কাজ করছি ইমাম মালেক বলেন সে কেমন যেন এই দাবি করতে চায় যে মোহাম্মদ আলি সাল্লাম তার দায়িত্ব পরিপূর্ণ করে রেখে যেতে পারে নাই তাই হজরতে আসছে এটা নতুন করে পরিপূর্ণ করতে এই কথা বইলা লাখ লাখ মানুষের সামনে বলে কি বলেন ঠিক কিনা তো জনগণ কয় হ্যাঁ ঠিক মানে এই জাতীয় বেদাতি সাপ্লাই দে মাইকে বৈসা আর জনগণকে বলে কি বলেন ঠিক কিনা তো সবাই কয় ঠিক কয় বেদাতি কথা আর বলে কি কয় অমকরা বলে এটার নাকি দলিল লাগে তো সবাই সামনে যারা এদেরকে বলে বলেন এসবের কি দলিল লাগে তো সামনে যারা থাকে হেরাও পায় না তো উনি আবার বলে ঠিক কিনা তো সবাই কয় ঠিক বেদাত কথা বলে বেদাত কাজ করে আর দেখবেন আমাদের মতো কারো কারো নাম নিয়ে গালিও দিয়ে দিয়ে হতে পারে দিতে পারে তো এরকম দিয়ে বলে কি বলেন এগুলাতে কি দলিল লাগে অমুকে খালি দলিল দে, এগুলাতে কি দলিল লাগে এটা বইলা সে বেদাত সাপ্লাই দে আর বুঝাইতে চায় যে এই বেদাতটা এটা কোনো সমস্যা না ইমাম মালিক বলেন তুমি আল্লাহ রসুলের দায়িত্বের উপরে তুমি অভিযুক্ত যারা এই জাতীয় বেদাতগিরি করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে

শরীয়তের মধ্যে নামে সোয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করে এটা বেদাত এটা প্রত্যাখ্যান করা হবে তাহলে নামে সোয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করার নাম কি বেদাত কি করা হবে প্রত্যাখ্যান করা হবে সদা সর্বদা এটা পরিত্য সহি বুখারির বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস

যে ব্যক্তি আমার সামনে দিয়ে অতিক্রম করবে সে কাউসারের পানি পান করবে আর যে পানি পান করবে সে আর কখনো হবে না নবী বলেন আমার সামনে একদল মানুষ আসবে তাদেরকে আমি চিনব তারা আমাকে চিনবে নিয়ম অনুযায়ী আমি তাদেরকে পানি পান করাবো হঠাৎ আমি তাকে দেখবো ইউ বাইনি বাই ও বাই না হুম আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় আকুলু ইয়া আরব আমি বলবো আল্লাহ তারা তো আমার উম্মত আল্লাহর পক্ষ থেকে বলা হবে ইন্না কালাতাদের মাহ দাসু বা আদা হাবিব আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর এরা ইসলামের মধ্যে নতুন নতুন কত কিছু আবিষ্কার করছে এটা আপনি জানেন না আজকে আপনি এদেরকে কাউসারের পানি পান করাতে পারেন না যে নবী একটু আগে কাউসার পান করাইতে চায় সেই নবী বলবেন সুহকন সুহকন লিমান ভাইয়া রবা আমার পরে যারা ইসলামকে শরীয়তের পরিবর্তন করে ফেলেছে আমার সামনে থেকে দূর হও দূর হও আমি তোমাদের চেহারাও দেখতে চাই না বলি না আউজুবিল্লাহ এবার আমার সাথে বলেন যে বেদাত করে যে কোনো বেদাতিকে আশ্রয় দেয় উভয়ের উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ অনেক মানুষ কি করে করে নিজে কর্মকাণ্ড অথবা অন্য কোনো বেদাতির জন্য দুই কাটা জমিন দিয়ে দেয় তিন কাটা জমিন দিয়ে দেয় হুজুর আপনি এই জায়গায় একটা খানকা বানান খানকা বানানোর উপর যত বেদাত আছে সাপ্লাই করবেন তো উনি মাসাল্লাহ একটা বেদাতের আখড়া বানায় আখড়া বানায় আর লাল টাল কিছু কাপড় টাপড় লাগাবে আর বেদাতের প্রথম শর্ত হলো এই কিছু লাল লাল ঝিকমিক ইত্যাদি লাগাইতে হবে তো এইগুলা লাগানো মানে লাল দেখলেই একদল অনুসারী আর এরা বুঝে হ্যাঁ হ্যাঁ আম লোক পায়। এরকম কি বলে এনে আমগোলোক মানে বুঝায় এনে যে আছে হ্যাঁ হলো আমাদের লোক আমাদের লোক মানি আর কি তো এরকম একটা কিছু করে এখন দেখবেন আমার এই কথা শুনে অনেকে বলবে মনে হয় আমাদেরকে বলছে তো আপনারা করলে আপনাদের কিন্তু বলছি

যে ব্যক্তি নিজে বেদাতি কর্মকাণ্ড করে যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড এবং বেদাতি আকিদা থেকে সমূলে আমরা যেন এগুলা থেকে একদম সুন্দরভাবে আমরা ফিরে আসতে পারি এবং বেদাত নামক কর্মকাণ্ড যদি আশেপাশে থাকে সমূলে যেন এলাকা থেকে সরাই দিতে পারি আল্লাহ তৌফিক ফিক দান করে এবার একটা কথা শুনেন বলেন আমার সাথে কোন এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে তাদের উপর আল্লাহ রাগ করে একটা সুন্নত উঠে আনে তবা করা ছাড়া সেই জাতিকে আগে সেই সুন্নত আল্লাহ আর ফিরিয়ে দেন না একটা বেদাত এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের চোখের সামনে আর আপনারা খালি বলছেন বেদাত হয়েছে আর বলছেন এই থাক থাক করতে করতে প্রথমে সালা ছিল একা ছিল একা থাকার পরে এরপরে তার অনুসারী বাড়ছে আর এটাই কিন্তু নিয়ম দেখবেন আর সূচনাটা এইভাবে হয় হঠাৎ দেখবেন এক জায়গায় একজন তার গায়ে পোশাক আদি চারজন কা ভাই কি যে আছে এটা তো বুঝবেন না কি আছে তো দেখাই দিতে বলতেছে কি আছে ভাই কথা না মনে রাখেন এক পীরের নাম কিভাবে হয় ল্যাংটা আমি পীরের বিরোধিতা না কিন্তু ল্যাংটা পীর এই মানে এই নামটা এটা এটা তো একটা মাথায়ও লাগায় তো শরমেরও ব্যাপার যে আপনি কি বললেন ছোটবেলা আপনার বাচ্চা ল্যাংটা কাদের কারা হয় বাচ্চারা না একটা পীরের নাম আপনি দিয়ে দিলেন ল্যাংটা মানে আচ্ছা আপনি শরিয়ত ঠিক আছে শরিয়ত আপনি কি বলে সেটা পরে বলি আপনার আকলরে জিজ্ঞাসা করেন আপনি নামটা দিলেন কিভাবে কি কয় পীর কয় কি পীর কয় ল্যাংটা পীর এটা তো অসুস্থ মস্তিষ্ক ছাড়া এটা সম্ভব না এবং একদল মানুষ এটারে আপনার বলতেন কি যে আছে জানেন না তো নামের মধ্যেই তো বোঝা যাইতেছে কি আছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে ওই এলাকা থেকে একটা শূন্য আল্লাহ উঠায় নেয় এই জাতির উপরে আল্লাহ রাগ করে তাদেরকে সেই সুন্নত ফিরাই দেয় না আমি এই হাদিসটা নিয়ে চিন্তা করি আর চিন্তা করি মেসোয়াক করা সুন্নত সবাই জানি সিদ্দিকা বলেন নবী ঘর থেকে যখন বের হতেন সর্বশেষ মেসোয়াক করতেন ঘরে ঢুকে সমস্ত কাজের প্রথমে সর্বপ্রথম নবী মেসোয়াক করতেন ঘর থেকে বের হতেন সর্বশেষ কাজ মেসোয়াক ঘরে ঢুকতেন সর্বপ্রথম কাজ নবীর মেসোয়াক নবীজি বলেন জিবরিল আমিন আমাকে এত বেশি মেসোয়াক করতে বলছে আমি টেনশনে পড়ে গেলাম না জানি আমার দাপ ভেঙে ফেলতে হয় মেসোয়াক করতে করতে এত বেশি মেসোয়াক করতাম আবদুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা анহুমা বিসানায় মিসওয়াক রেখে দিতেন ঘুম ভাঙতো মিসওয়াক করতেন আবার ঘুমায় গেছে মিসওয়াক পাশে রাখা আবার ঘুম ভাঙছে আবার মিসওয়াক করছে আবার এইভাবে রাখা আবার ঘুম ভাঙছে আবার মিসওয়াক করছে আরে আপনি এত মিসওয়াক করেন কেন ভাই হাবিবের হাদিস থেকে বুঝছি মিসওয়াকের গুরুত্ব কত তো এই সুন্নাত আমরা সবাই জানি কিন্তু পালন করতেছেনা কেন আমার আপনার চোখের সামনে বেদাত হচ্ছে বাধা দিচ্ছি না আল্লাহ রাগান্বিত হয়ে আমাদেরকে তৌফিক দিচ্ছে না মিসওয়াক অসংখ্য গণিত সুন্নত করতে পারে কিন্তু করতেছি না আপনি দেখবেন অসংখ্য মানুষ এই খানার শুরুতে বিসমিল্লা বলা আপনার অটোমেটিক ভাবে আমরা বিসমিল্লা বলতেছি অথচ সবাই জানি বিসমিল্লা বলা সুন্না কিন্তু এরপরেও বিসমিল্লা বলতে ভুলে যাচ্ছি কেন আল্লাহ রাগ করে সামনে বেদাত হচ্ছে রাগান্বিত হয়ে এই সুন্নাহের তৌফিক দিচ্ছে না তো বলছিলাম এলাকায় বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে এটা সবাই মিলে প্রতিহত করা দায়িত্ব কর্তব্য বলেন ইনশাআল্লাহ

কোন জাতি যখন তাদের ধর্মের মধ্যে একটা বেদাত আবিষ্কার করে আর এই বেদাত যদি এলাকায় প্রতিষ্ঠিত হয়ে যায় আল্লাহ সেই জাতি থেকে একটা সুন্নত ছিনায় নেয় কেয়ামতের আগে ওই জাতিকে সেই সুন্নত আর আল্লাহ ফিরায় দেয় না আল্লাহ আমাদেরকে হেফাজত করে অঙ্গ প্রত্যঙ্গ গুনা থেকে হেফাজত করা সেই বুখারি ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস

সেই বুখারী 2465 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন ইয়াকুমুল জুলুস আলাত তুরুকাত তোমরা রাস্তা ঘাটে বৈঠক করা থেকে বাসবা। অযথা আজাইরা চিন্তা ভাবনা আজাইরা গল্প গুজব থেকে তোমরা বাসবা। সাহাবারা বললেন না লানা বুদুন ইননামা হিয়া মাজালিসুনা নাতাহাদাসু ফিহা ইয়া রাসূলুল্লাহ রাস্তা ঘাটে আমরা ধর্মীয় আলোচনা করি আমরা ভালো কথা বলি রাস্তা ঘাটে ভালো কথা কি বলা যাবে না আল্লাহ নবী বললেন ফাইন আবাইতুম ইল্লাল মাজালিসা রাস্তা রাস্তাঘাটে যদি বসতে হয় ফা আতুত তরিক হাক্ক রাস্তার হক আদায় করবা সাহাবারা প্রশ্ন করলেন মা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ রাস্তার হক আবার কি জিনিস আল্লাহ রাসূল বললেন রাস্তার হক হলো পাঁচটা বলেন রাস্তার হক কয়টা পাঁচটা এক নম্বর গদ্দুল বাসহত নজর নিচে নামায়া রাখা দুই নাম্বার ফুল আযা কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া

আল্লাহ নবী বলেন সাকার আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর আল্লাহ খুশি হয়ে যায় আগের জিন্দিগির সব সগিরা গুনা গুলা মাফ করে দেয় এই গাছটা কইরেন রাস্তায় কষ্টদক বস্তু কলার সিলকা ইটের কণা এগুলা যদি পান সরায়া দিবেন তা আসেন রাস্তার হক হলো পাঁচটা এক নাম্বার নজর নিচে রাখা দুই নাম্বার কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া তিন নাম্বার সালাম সালামের জবাব দেওয়া চার নাম্বার আমরুন বিল মারুফ নেক কাজের আদেশ করা পাঁচ নাম্বার ওয়ালাহিয়ুন আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা অঙ্গ প্রত্যঙ্গ গুলা গুনাহ থেকে হেফাজত করা তো গুনাহের অঙ্গের মধ্যে একটা চোখও আছে এই চোখটাকে গুনাহ থেকে হেফাজত করা আল্লাহ আমাদের সকলকে এই অঙ্গ প্রত্যঙ্গ গুলো গুনাহ থেকে হেফাজত করে আমরা যেন নেকির কাজ বেশি করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তিন নাম্বারটা খুব গুরুত্ব সহকারে মন দিয়ে শোনেন আল আমানত ফিল কালাম কথা বলার আমানত বলেন কি বলার আমানত মুসলিম শরীফের আট নাম্বার হাদিসের বর্ণনা জিবরিল আমিন আল্লাহ রাসূলের কাছে আসলেন আসার পর প্রশ্ন করলেন মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ ইহসান কাকে বলে আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী জবাব দিলেন আন্তাবুদাল্লাহ কা আননাকা তারা এমন ভাবে তুমি আল্লাহর এবার করবা যেন আল্লাহ থাকে আলেম সারা অন্যদের চেহারা কালো হয়ে গেছে আবার কি কইলেন আপনি চেহারা সামনে আল্লাহ থাকে মানে আসলে আল্লাহ থাকে দলিল ছয় এক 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 কত হয় ছয় হাজার একশো এগারো নাম্বার হাদিস এ হাদিসে আসছে বাইনামান নাবী ইউসাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইয়ুসাল্লি ফরাআ মধ্যে দাঁড়াইলেন সামনে দেয়ালের মধ্যে দেখলেন নাকের ছলে নাকের ময়লা দেখা যায় কে যেন নাকের ময়লা ফলাইছে ফাহাকাহা বিয়াদিহি আল্লাহ নবী নিজের হাত mubarak দ্বারা ওই নাকের ময়লা পরিষ্কার করছেন পরিষ্কার করার পর ফাতাগায়্যাজা ওয়া জুরাসূলুল্লাহ নবীর চেহারা মোমার লাল হয়ে গেছে রাগান মৃত হয়ে গেলেন নবীজি সাহাবাদের কেনার দি বললেন ইন্না আহা দাকুম ইদা কানাফিস চলা যখন তোমাদের কেউ নামাজের মধ্যে থাক তাই ইন্ন মা খা হেয়াল মনে রাখবার তোমার চেহারার সামনে আল্লাহ থাকেন বলেন চেহারার সামনে কি থাকে হ এটা বুঘারি শরীফের বর্ণনা আমার কষ্ট কোথায় জানেন আমরা যারা মোবাইলে বুখারি পড়ি কয়েকটা হাদিস পড়ি আর সবগুলো পড়ি না এই এইটা পড়েন না কেন এটা কেন পড়তে গিয়ে জানেন কারণ আপনারা অনেকে যখন বলেন যে আল্লাহ সেহারা সামনে আছে আমাদের এটা বললে আপনারা অনেকে বলে হ্যাঁ এটা কি বললেন আপনি আল্লাহ সেহারা সামনে থাকে ভাই এটা তো বুখারিতে আছে এটা এটা কাইটা দিয়ে নেন এটা বুখারিতে তো আছে যদি বলেন না এটা কেমন কথা তো কাইটা দেন কাইটা দিয়া বুখারি শরীফের হাদিস সংখ্যা ফাথুল বাড়ী অনুযায়ী সাত হাজার পাঁচশো একটা কাটলে বাষট্টিটা বাকি নাকি এই এই হাদিস আমি যে কোনো একটা জায়গায় বলছি আপনার যে কোনো একটা জায়গা বলতে একটা মাহফিলে গেছি তো যেই জায়গা আপনার মানে আমাদের পন্থী লোকের চাইতে অন্য পন্থী বেশি তো সেখানে বলার পর প্রথম দেখি সবার চেহারা খুব কালা তো যখন বললাম সহি বুখারি ছয় এক এক ছয় হাজার একশো এগারো নম্বর হাদিস আমি বুঝতে পারতাছি পিছন থেকে সাথে সাথে মোবাইল খুলত খুলে দেখা সত্যি তুইটা আছে এখন তো টেনশন তাই আমি বললাম আল্লাহ চেহারার সামনে থাকে আল্লাহ কোথায় থাকে নামাজে চেহারা সামনে চিন্তা করে বুখারি দেখি থাকে নাকি থাকে দাঁড়াইলে তোমাদের কেউ যেন চেহারার সামনে নাকের মহিলা না ফালায় তাহলে এবার করা এমন ভাবে কেমন যেন আল্লাহ কে দেখতে পাই যদিও আল্লাহ দেখতে না পাই বলেন আমাকে কে দেখে

আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো সবচাইতে শ্রেষ্ঠ মুসলমানকে নবী জবাব দিলেন মানসালিম আল মুসলিম যে মুসলমানের হাতের এবং জবানের কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমান নিরাপদ হয়ে যায় এই মুসলমানটা পৃথিবীর শ্রেষ্ঠ মুসলমান হয়ে যায় হাত দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না হাত দ্বারা এমন কর্ম করা যাবে না যেই কর্মে মানুষ কষ্ট পায় আর দ্বারা জন্মদিনের কেক কাটা যাবে না কারণ কেক কাটা এটা মুসলমানের সংস্কৃতি না